আচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্যে এসআইআর অর্থাৎ Special Intensive Revision, যেটা ভোটার কার্ডের নিবিড় সংশোধন যেটাকে বলা হচ্ছে, সেটা শুরু হলে কিভাবে হবে পশ্চিমবঙ্গ রাজ্যে, ইলেকশন কমিশন কিন্তু স্পষ্ট করে এবার জানিয়ে দিয়েছে। হ্যাঁ, কমিশনের পক্ষ থেকে আপডেট এসছে কিভাবে কোন পদ্ধতিতে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং কারা কারা করবেন সেই ফর্ম ফিল আপ এবং কারা করবে না, এবং কিভাবে সেই এসআইআরটা সম্পন্ন হবে পশ্চিমবঙ্গ রাজ্যে, কি পদক্ষেপ গ্রহণ করতে চলেছে কমিশন। চলুন শুরু করি। খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সবচেয়ে বড় একটা আপডেট পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য ইলেকশন কমিশনের পক্ষ থেকে এসেছে। আমি এ টু জেড সম্পূর্ণটা বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। মন দিয়ে থাকুন ভিডিওতে, আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়। চলুন শুরু করি আজকের বিশেষ আলোচনা এসআইআর নিয়ে। দেখুন, Special Intensive Revision বিহার রাজ্যে হয়ে গেছে এবং বিহার রাজ্যে যেই পরিস্থিতি যেইভাবে হয়েছে সেইভাবেই কিন্তু করার প্রচেষ্টা করছে, করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ রাজ্যের কমিশন। কিভাবে? হ্যাঁ, আপনার বাড়িতে ধরুন, আমি একদম প্র্যাকটিক্যালি বোঝাবো, একদম সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে করে কোনো রকম অসুবিধা না হয় আপনাদের বুঝতে। দেখুন, আপনার পরিবারে তিনজন ফ্যামিলি মেম্বার, আমি উদাহরণস্বরূপ বলছি, ধরুন তিনজন, তো তিনজনই ভোটার, ভোট দিয়ে আসছেন। কারোর বয়স চৌত্রিশ, কারোর বয়স ষাট, কারোর বয়স পঞ্চাশ, যে কোনো এজের, তো সবাই ভোট দেন। এবার আপনার বাড়িতে বিএলও আসবে, হ্যাঁ বিএলও আধিকারিকরা আসবে, বিএলও যারা দায়িত্বে থাকবে তারা আসবে, এবং আপনার বাড়ির তিনজন মেম্বার থাকলে সেই তিনজনের নামে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ফর্ম হবে, অ্যাপ্লিকেশন ফর্ম আপনার নামে, আপনার বাবার নামে কিংবা আপনার মার নামে, যারা যারা আছে পরিবারে ভোটার সকলের নামে একটা একটা করে ফর্ম আসবে। হ্যাঁ, বাই নেমে ফর্ম দেওয়া হবে। এবার আপনি হুট করে ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যমে, পিডিএফ প্রিন্ট করবেন, কারো কাছ থেকে চেয়ে আনবেন, হবে না। বাই নেমে আসবে সেই অ্যাপ্লিকেশন ফর্ম। অবশ্যই সেই ফর্মটাকে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। ভারতবর্ষে কিন্তু লাস্ট এসআইআর হয়েছিল দুই হাজার দুই সালে এবং সেই দুই হাজার দুই সালের Voter List ধরেই কিন্তু এগিয়ে যাচ্ছে ইলেকশন কমিশন। এবং আপনার নাম যদি দুই হাজার দুই এর তালিকায় থাকে তাহলে আপনার নো টেনশন, কোনো চিন্তা নেই। যদি আপনার নাম না থাকে তাহলেও চিন্তা নেই, দু হাজার দুই এর লিস্টে আপনার নাম নেই, কোনো চিন্তা নেই। যদি আপনার বাবা মায়ের নাম দুই হাজার দুই এর তালিকায় থাকে তাহলে চিন্তা নেই। তবে যদি আপনার নাম না থাকে দু হাজার দুই এর লিস্টে, আপনার মা বাবার নাম না থাকে, তাহলে কিন্তু আপনার অন্য যে এগারোটি ডকুমেন্ট রয়েছে এবং বারো নম্বরের আধার কার্ডটাকেও যুক্ত করা হয়েছে ইদানিং, তো সেই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনার সাবমিট করতে হবে, প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক। বিভিন্ন ভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন অন্যান্য ডকুমেন্ট রয়েছে, সেইভাবে আপনি করবেন। তো এই যে Voter List, যে Voter List দুই হাজার দুই এর তালিকা ধরে এগোচ্ছে ইলেকশন কমিশন, সেটা ম্যাপিং এর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অর্থাৎ বর্তমান ভোটার তালিকা এবং দুই হাজার দুই এর ভোটার তালিকা, এগুলো ম্যাপিং করে, এগুলো মার্জ করে, এগুলো সার্ভে করে তারা কিন্তু ডেটা কালেক্ট করছে ইলেকশন কমিশন এখন। এবং সেই ডেটা কালেক্ট করার পর আপনাদের নামে, আপনার নামে, আপনার পরিবারে যারা যাদের নামে Voter লিস্ট voter card আছে, সকলের নামে একটা একটা করে ফর্ম তারা কিন্তু ছাপাবে। এবার গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে যদি ভোটার ধরুন, আমি উদাহরণস্বরূপ বলছি এক্সাম্পল হিসেবে, যদি আট কোটি মানুষ ভোটার হয় তাহলে আট কোটি মানুষের নামেই কিন্তু আট কোটি অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে আপনাদের। এবং সেই ফর্মটা কিন্তু আপনাকে অন্য কোথাও গিয়ে জমা করতে হবে না, লাইনে দাঁড়াতে হবে না, ভিড় করতে হবে না। কি হবে, আপনার বাড়িতেই আসবে বিএলও। ইলেকশন কমিশনের পক্ষ থেকে বিএলও দের ট্রেনিং করানো হচ্ছে, আগামীতেও হবে। এবং কিভাবে কি করতে হবে সমস্ত কিছু ইন্টারনাল ব্যাপারগুলো ডিপার্টমেন্টাল ব্যাপার তাদের কমিশনের। তবে এই যে এসআইআর, এসআইআর কি হবে, আপনার বাড়িতে আসবে বিএলও, বিএলও আসার পর বিএলও আপনার বাড়িতে কতজন মেম্বার রয়েছে কমিশনের কাছে তথ্য আছে, আপনার বাড়িতে আপনার নামে কি কি রয়েছে, আপনার ভোটার কার্ডে কি রয়েছে, বিধানসভা কি রয়েছে, পার্ট নাম্বার, বুথ নাম্বার সব রয়েছে কমিশনের কাছে। তো সেই হিসাব মতো ফর্মটাকে প্রিন্ট করা হবে, সবকিছু থাকবে আপনার ফর্মে, আপনার ডেটা সমস্ত কিছু থাকবে। সেই ফর্মটাকে আপনাকে দেবে বিএলও এসে আপনার বাড়িতে। এবার আপনি ফর্মটা নেবেন, নিয়ে আপনি তথ্য যা যা দেবেন, যেভাবে আপনি প্রমাণ করবেন যে আপনি ভারতীয় নাগরিক, সেই মতো করে সমস্ত কিছু ফর্ম ফিল আপ করে আবার বিএলওর হাতেই জমা দিয়ে দেবেন সেই ফর্মটা। হ্যাঁ, আপনাকে এসডি অফিস, বিডিও অফিস, এই অফিস সেই অফিস যেতে হবে না, আপনার বাড়িতে বিএলও আসবে, বিএলও কে সেই ফর্মটা দিয়ে দেবেন, ব্যাস এতটুকুই কাজ। এবার বিষয়টা হচ্ছে, আপনার যদি বাবার নাম থাকে ভোটার তালিকায় দু হাজার দুই সালে, তাহলে আপনাকে নতুন করে প্রমাণ করতে হবে না যে আপনি ভারতীয় নাগরিক, আপনাকে অন্য কিছু আর দিতে হবে না, সেই কাগজটা দিয়েই হয়ে যাবে। অর্থাৎ দুই হাজার দুই সালের ভোটার তালিকায় যে পেজের মধ্যে রয়েছে আপনার বাবা মায়ের নাম, সেই পেজটাকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন, প্রিন্ট আউট করে আপনি সেটা দেখিয়ে দেবেন, সাবমিট করে দেবেন, বিএলও কাছে জমা দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তাছাড়া অন্য কোনো কিছু ভাবে কোনোভাবে আপনার প্রমাণ করতে হবে না যে আপনি ভারতীয় নাগরিক। অলরেডি আপনার বাবা মা এই দু হাজার দুই এর তালিকায় ছিল, অর্থাৎ ভারতীয় নাগরিক, তার মানে ওনার সন্তান আপনারা তো ভারতীয় নাগরিক, এটা একদম নর্মাল ব্যাপার রয়েছে, ঠিক আছে, এটা নিয়ে ঘাবড়ানোর ব্যাপার নেই। তো এটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। পার্টিকুলার বাই নেমে ইন্ডিভিজুয়াল এক একজনের নামে একটা করে ফর্ম আসবে, সেই ফর্মটাকেই আপনাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন। এই মুহূর্তে একটা ব্রেকিং আপডেট এসেছে, তাই আপনাদের সঙ্গে একটু ডিটেলস আলোচনা করলাম। ভিডিওর আপডেট কেমন লাগলো এবং এই এসআইআর নিয়ে আপনাদের কোন কোন প্রশ্ন রয়েছে, কোন কোন বিষয় জানার রয়েছে, কি কি বুঝতে অসুবিধা হচ্ছে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে এই সমস্ত বিষয় নিয়ে ডিসকাশন করব নেক্সট ভিডিওতে। তো আমি অপেক্ষায় রইলাম আপনাদের মন্তব্য অর্থাৎ আপনাদের কমেন্টের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।